নমস্কার বন্ধুরা, All Time রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো পারফেক্টলিভাবে সামুইয়ের পায়েস রেসিপি। আপনারা কিন্তু অনেক সময় সামুই দেওয়ার সঙ্গে সঙ্গে দুধটা ছানা হয়ে যায় বা সামুইগুলো অনেকটা পরিমাণে গলে যায়, তখন কিন্তু খেতে ভালো লাগে না। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা খুব সহজভাবে পারফেক্টলিভাবে সামুইয়ের পায়েস কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো সামুইয়ের পায়েসটা খুবই সহজ একটা রেসিপি, সময় একবারই বেশি লাগে না। তার জন্য এখানে আমি যে লম্বা সরু সামুইগুলো হয় সেই সামুইগুলো এখানে আমি নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু ভাজা না, কাঁচা সামুই। তো এগুলোকে আমি হাতে করে একটু ছোট ছোট করে ভেঙে নেব, খুব ছোট করব না, একটু মাঝার টাইপের করে ভেঙে নেব। দেখে বুঝতে পারছেন আমি কতটা পরিমাণে বড় বা ছোট করে ভেঙে নিয়েছি। তারপর একটা কড়া গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। গ্যাসের বসানোর পর যখন কড়াটা একটু গরম হয়ে এসছে তখন আমি দু চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা হালকা গরম হয়ে গেলে এখানে আমি কিছুটা কাজু বাদাম ও কিশমিশ দিয়ে ঘিয়ের সঙ্গে ভেজে নেব। অবশ্যই সামুই রান্নার জন্য কিন্তু ঘি ব্যবহার করবেন। ঘি ব্যবহার করলে যে কোনো পায়েস কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এখন কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, তো সেই ঘিয়ের মধ্যে আমি কিন্তু একটু সরু সেমাই ঘিয়ের সঙ্গে ভালোভাবে ভেজে নেব। সামুইগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, একদম লাল লাল ভাব আসা পর্যন্ত অপেক্ষা করব। আর সামুইগুলো যখন ভাজবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো আঁচে রেখে তারপরে সামুইগুলোকে ভেজে নেবেন। এখন লাল লাল করে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি সামুইগুলোকে কড়া থেকে তুলে নেব। তুলে নেওয়ার পর সেই কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণে দুধ আমি দিয়ে দেব। অবশ্যই আপনারা কিন্তু গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করলাম। তো দুধের মধ্যে আমি দুটো এলাচ থেতো করে নিয়ে দিয়ে দিলাম। অবশ্যই এলাচ দেবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তারপর দুটো তেজপাতা ফাটিয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। এখন দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেব।
শুধু ফুটিয়ে নেব না, অনেকটা পরিমাণে ঘন করে নিতে হবে দুধটাকে। যতটা পরিমাণে ঘন করবেন ততটাই কিন্তু সামুইয়ের পায়েসটা খেতে ভালো লাগবে। তারপর ঘন করার পর এখানে আমি বেশ কিছুটা পরিমাণে চিনি দিয়ে দেব। অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। যখন ফুটে গেছে সেই অবস্থায় চিনি এবং একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন আমি দুধটাকে সুন্দর করে ঘন করে নেব। দেখে বুঝতে পারছেন কতটা ঘন করে নিয়েছি দুধটাকে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এখন আমি ওই দুধের মধ্যে সামুইগুলোকে দিয়ে দেব। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় অফ করে দেব। অফ করার পর আমি সামুইগুলোকে দুধের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। এখন আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পর দশ মিনিট পর ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, সামুইটা কত সুন্দরভাবে মেকআপ হয়ে গেছে দুধের সঙ্গে এবং একটু গলে যায়নি, একটু ভেঙে যায়নি, দুধটা কিন্তু ছানাও কাটেনি, দেখে বুঝতে পারছেন। তো অবশ্যই আপনারাও একবার হলেও তৈরি করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেখতে খুবই সুন্দর, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তো এই পর্যন্ত বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুবই লোভনীয় হয়। এখন একটি বোলের মধ্যে সার্ভ করে ওপর থেকে কিছুটা যে ভেজে রেখেছিলাম কাজু বাদাম আর কিশমিশ, সেটা ওপর থেকে ছড়িয়ে আমি সাজিয়ে দিলাম। তো আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।